Nishan Sunny দুই হাজার এগারো মডেলের গাড়ি বিক্রি হবে, দাম কত, গাড়িটার কন্ডিশন কেমন, সব কিছুই দেখাবো। আসেন এখন গাড়িটার ভিতরটা দেখি কেমন। আপনাদেরকে কিন্তু গাড়িটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো, শুধু আপনারা দেখে থাকুন। যদি ভালো লাগে কমেন্ট করবেন, নিতেও আসতে পারেন এখানে। আসেন। অটোমেটিক রিমোটের সাহায্যে খোলে। এদিকে আসো, এদিকে চলে আসো। এদিকে আসো। গাড়িটা কিন্তু automatic, A C okay, hundred percent okay. আর ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু অনেক পরিষ্কার। এখন এটা হলো গাড়িটার কন্ডিশন দেখেন, এটা হলো ইঞ্জিন কন্ডিশন। এটা
बंगाली क्या या सऊदी का किसका है?
गाड़ी है ما في معلوم هذا سعودي كان
ये मालूम है सऊदी का है।
দেখেন গাড়িটা
لازم سعودي.
উপরে দেখেন গ্লাসের ফিনিশিংটা দেখেন। আর দেখেন এই গ্লাসটা চেঞ্জ করা হয়েছে, এটা এখনো ওকালা গ্লাস। পিছনের দিকটা দেখাই, এই পাশটা দেখেন চাকাগুলো অ্যালুমিনিয়াম। এটা হলো ভিতরের সাইড, এটা ভিতরের সাইড দেখেন অনেক পরিষ্কার, শুধু সিটগুলো একটু কাঁচরা হয়ে গেছে। ফার্স্টটা কিন্তু নতুন, এই ফার্স্টটা নতুন। কি আছে কোনখান দি? এখান দিয়ে মাইর আছে, দেখেন মাইর আছে কিনা আপনারা দেখেন। আমি সুন্দর করে ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। নিশান সান্নি দুই হাজার এগারো মডেলের গাড়ি, তেরো হাজার সোম, মানে তেরো হাজার মানুষের মূল আইছে, মনে ও চাইতেছে ষোলো হাজার, পনেরো হাজার হলে মনে হয় বিক্রি করে দিবে। গাড়িটার ফার্স্টও নতুন আছে, ইস্তেমারাও আছে, হালকা টুকিটাকি মাইরা আছে, সব গাড়িতেই থাকে যেহেতু এগারো মডেলের গাড়ি। যদি ভালো লাগে নিতে পারেন, কমেন্ট করতে পারেন আমাকে, মারুতের নাম্বার দিয়ে দেবো, অথবা যদি আপনারা আসতে চান আমি লোকেশান দিয়ে দেবো, আপনারা নিজেরা এসে এখান থেকে মুলামুলি করে গাড়ি নিতে পারবেন। দেখেন এটা অনেক বড় মারত, তবে আমাদের এলাকাটা হলো ছোট। মারত আছে এখানে মাত্র দুইটা তিনটা, এই তিনটার মধ্যে গাড়ি থাকে। এই দেখেন আরও গাড়ি দেখে আপনার, দেখেন এখানে আরও গাড়ি আছে, এ আরও গাড়ি আছে দেখেন।